ডিয়ার ফ্রেন্ডস, অঙ্কবাজারে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সময়কার্য চ্যাপ্টারের 10টি আলাদা আলাদা টাইপসের গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। আমরা এই প্রশ্নগুলি সমাধানের মাধ্যমে ওভারঅল পুরো চ্যাপ্টারের কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করব এবং প্রশ্নগুলি খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব, যাতে আমাদের এক্সাম হলে উত্তর করতে গিয়ে কোনো রকম ভুল না হয়। তো যাই হোক, চলো একটি সহজ প্রশ্ন দিয়ে ক্লাসটি শুরু করা যাক। প্রশ্নে কি বলছে দেখো, এ ও বি একটি কাজ একত্রে 6 দিনে শেষ করতে পারে, বি একা এই কাজটি 18 দিনে করতে পারে, তবে এ একা ওই কাজটি কত দিনে করতে পারবে? দেখো, এই অঙ্কগুলি করার ক্ষেত্রে তোমাদেরকে যখন আমি ডিটেলস ক্লাস করাই তখন কিন্তু বারবার বলেছিলাম যে একটা মাত্র কনসেপ্ট মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে এই চ্যাপ্টারের এবং নল চৌবাচ্চার অঙ্কগুলি কমপ্লিট হয়ে যাবে। সময়কার্য এবং নল চৌবাচ্চার অঙ্কগুলি কিন্তু একটা কনসেপ্টের মাধ্যমে করা যায়, ঠিক আছে? কনসেপ্টটা কি দেখো, এখানে কি বলেছে, এ প্লাস বি দুজনে কত দিনে করে? দুজনে করতে সময় নেয় 6 দিন, ঠিক আছে? এবং বি 18 দিনে করে, বি 18 দিনে করে। এই অঙ্কটা খুব সহজেও করা যায়, কিন্তু এই কনসেপ্টটা সবসময় প্রয়োজন হয় এবং আমরা একটা কনসেপ্টের মাধ্যমেই অনেক অঙ্ক সমাধান করতে পারবো, তাই এই কনসেপ্টটা অবশ্যই শিখবো। দেখো, তাহলে এ প্লাস বি করে 6 দিনে, বি করে 18 দিনে। এই 6 এবং 18 লসাগু নির্ণয় করো, সেটাই হবে কাজের পরিমাণ, অর্থাৎ 6 এবং 18 লসাগু হবে 18, অর্থাৎ 18 ইউনিট হবে কাজের পরিমাণ। এখান থেকে আমরা সব সময় বের করে নেব যে একদিনে কত ইউনিট কাজ করে। তাহলে দেখো, এ প্লাস বি 6 দিনে করে 18 ইউনিট, তাহলে একদিনে করবে কত ইউনিট? 3 ইউনিট, ঠিক আছে? বি 18 ইউনিট করে, ঠিক আছে, 18 দিনে, তাহলে একদিনে করে 1 ইউনিট। অর্থাৎ দেখো, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এ একদিনে করে 2 ইউনিট, এ প্লাস বি করে 3 ইউনিট, বি করে 1 ইউনিট, তাহলে নিশ্চয় এ করবে 2 ইউনিট। তাহলে একদিনে এ প্লাস বি কত করে, বি কত করে, এ কত করে, সেটা কিন্তু বেরিয়ে গেল। ওকে, তাহলে মোট কাজ আমরা কিন্তু এখান থেকে বের করে রেখেছি 18 ইউনিট। ওকে, মোট কাজ 18। এখানে কি বলেছে, এ একা কাজটি কতদিনে করতে পারবে? তাহলে দেখো, এ একদিনে করে 2টি, তাহলে 18টি কাজ করতে কতদিন সময় লাগবে? 18/2, তাহলে কাটাকাটি করলে 9 দিন। অর্থাৎ এ একা কাজটি করবে 9 দিনে। 9 দিন রয়েছে দেখো তোমার অপশন বি এ, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 2 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, 120 জন লোক 50 দিনে একটি কাজ শেষ করতে পারে, তবে 150 জন লোক ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? খুবই সহজ, ঠিক আছে? দেখো কিভাবে লিখবে, দেখো লোক, ঠিক আছে, লোক তারপর দিন, ঠিক আছে, তারপর কাজ। যদি ঘন্টা থাকে তো ঘন্টা, ওকে, যদি ঘন্টা থাকে কোথাও, ধরো প্রতিদিন 8 ঘন্টা কাজ করে কি প্রতিদিন 9 ঘন্টা কাজ করে, এরকম থাকে তাহলে ঘন্টা, ওকে। তাহলে লোক দেখো এখানে কতজন লোক, 120 জন লোক। কতদিনে করে? করে তোমার 50 দিনে। কাজ কি? কাজের পরিমাণ কিন্তু দেওয়া নেই, তার মানে 1, ওকে। এবার কি বলেছে দেখো, তোমার 150 জন লোক, ঠিক আছে, কতদিনে করবে? 150 জন লোক ওই কাজটি, মানে এক পরিমাণ কাজ কতদিনে করবে? এখানে আমরা যেটা বের করতে বলেছে সেই জায়গাতে এক্স লিখব, এইটুকুই। এবার দেখো কাজটা না লিখলেও হতো, তোমাদেরকে বোঝানোর স্বার্থে কাজ লিখলাম। যখন দেখবে সেম পরিমাণ কাজ, সমপরিমাণ কাজ, তখন এই কাজের এই জায়গাটা লিখবে না। তবে তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি লিখেছি, কারণ যদি কাজ থাকে তাহলে আমাদেরকে একটা কাজ করতে হয়, ওকে। তো যাই হোক, এই প্রশ্নে দেখো কাজ যেহেতু সমান তাই কোনো ঝামেলা নাই। কাজ যদি সমান না হতো তাহলে কি হতো, এত দূর করার পর জাস্ট কাজ থেকে ধরো কাজ এখানে 1 এখানে 2 হতো, তাহলে কি হতো, এই কাজের ওপর একটা কাজ করতে হতো, নিচেরটা উপরে নিয়ে যেতে হতো, ঠিক আছে, অর্থাৎ 2 উপরে চলে যেত, এখানে যদি 2 থাকতো আর এখানে ধরো একই থাকতো, তাহলে এই একটা নিচে আসতো। এইটুকু করতে হতো যদি কাজের পরিমাণ ভিন্ন হতো। কাজের পরিমাণ ভিন্ন হলে নিচের কাজটা উপরে যাবে, উপরের কাজটা নিচে আসবে। এইটুকুই শুধু তোমাদেরকে মনে রাখতে হবে। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে এই জায়গাটা প্রয়োজন নেই, কারণ সমপরিমাণ কাজ। যদি সমপরিমাণ কাজ না হয় তাহলে শুধুমাত্র কি করবে, এইরকম ফিগার দেওয়ার পর কাজটাকে উল্টে দিবে। মনে থাকবে, যদি কাজ থাকে এবং কাজ সমপরিমাণ না হয় তাহলে ফিগারটাকে উল্টে দিবে। অবশ্যই আমরা এই ধরনের অঙ্ক ভবিষ্যতে করব, পরবর্তীতে করব এ আর কি, ঠিক আছে। তারপর কি করব দেখো, তো যাই হোক এগুলো এখন আপাতত আমাদের কাজে লাগবে না, তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি বলে দিলাম। জাস্ট এবার উপর নিচ কাটাকাটি শুরু করব, পাশাপাশি নয়, উপর নিচ উপর নিচ, ঠিক আছে, যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে। দেখো 50-এর সঙ্গে 150 কাটলাম 3, 3-এর সঙ্গে 120 কাটলাম 40। নিচের সংখ্যাগুলির গুণফল, নিচে কি আছে, এখানে কিছু নেই, এখানে এক্স আছে, কিছু নেই মানে 1 আছে, 1 ইন্টু এক্স মানে এক্স। উপরের সংখ্যাগুলির গুণফল, উপরে শুধু 40 পড়ে আছে, অর্থাৎ 40। এক্স কি ধরেছিলাম যে কত দিনে করবে এখন, তাই না, অর্থাৎ উত্তর বেরিয়ে গেল 40 দিনে। 40 দিন রয়েছে দেখো তোমার অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 3 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ এর 3 দিনের কাজ বি এর 4 দিনের কাজের সমান। যদি কোনো কাজ এ 12 দিনে শেষ করে তবে বি কত দিনে করতে পারবে? খুবই সহজ একটি প্রশ্ন। দেখো ডে, ঠিক আছে, এ is to B, এর কত দিন লাগে? 3 দিন লাগে, সেই কাজটা বি এর লাগে 4 দিন। ডে দিন লাগে এ এর 3 দিন, বি এর 4 দিন, ঠিক আছে। দিনের অনুপাত যা, কাজের অনুপাত ঠিক তার উল্টো হয়, ঠিক আছে। ওয়ার্ক, ঠিক আছে, 4:3। তাদের এফিসিয়েন্সি যেটা, সেটা যে পরিমাণ দিনের অনুপাত হয়, ডে এর অনুপাত 3:4, ঠিক আছে, 3 দিন লাগে, বি এর 4 দিন লাগে, এটা বলা আছে। তাহলে ওয়ার্ক তাদের কাজের অনুপাত, ঠিক আছে, কাজের এফিসিয়েন্সির অনুপাত ঠিক তার উল্টো হয়। অর্থাৎ একদিনে এ যদি কাজ করে 4টা, তাহলে বি কাজ করবে 3টা। সময় লাগে যা, এফিসিয়েন্সি ঠিক তার উল্টো হয়, এটাই মাথায় রাখবে। তাহলে একদিনে যদি এ কাজ করে 4খানা, তাহলে বি করবে 3খানা। ওকে, দেখো টোটাল ওয়ার্ক আমরা এখান থেকে পেয়ে যাবো। একদিনে 4খানা করলে কতদিন সময় লেগেছে? 12 দিন সময় লেগেছে, অর্থাৎ 48, 4 12 48, 48 ইউনিট টোটাল ওয়ার্ক। তাহলে বি একদিনে করে 3 ইউনিট, তাহলে 3 দ্বারা ভাগ করলেই কিন্তু পেয়ে যাব বি এর কতদিন সময় লাগবে, 3 16 48, ঠিক আছে। অর্থাৎ বি এর ওই কাজটা করতে সময় লাগবে 16 দিন। 16 দিন রয়েছে তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, 4 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তি একটি কাজ একা 30 দিনে করতে পারে, ব্যক্তিটি তার পুত্রকে সঙ্গে নিয়ে ওই কাজটি 20 দিনে শেষ করে, তাহলে পুত্রটি একা কাজটি কত দিনে করতে পারবে? এখানে শুধুমাত্র এক ব্যক্তি উল্লেখ করা হয়েছে, তার পুত্র উল্লেখ করা হয়েছে, কিন্তু ঠিক 1 নম্বর প্রশ্নের মতোই তোমাদের যেন এক্সাম হলে 1 নম্বর প্রশ্ন করার পর এই প্রশ্নটা এলে কনফিউশন না হয়, বা এই প্রশ্নটা এলে 1 নম্বর প্রশ্ন করতে কোনো কনফিউশন না হয় বা অসুবিধা না হয়, তাই কিন্তু দুটো প্রশ্নই আজকের ক্লাসের মধ্যে আমি রেখেছি, ঠিক আছে। তো একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, যাদের আলাদা মনে হচ্ছে তাদের দেখবে একই মনে হবে, ঠিক আছে। দেখো ফাদার, ঠিক আছে, পিতা যদি একাই করে তাহলে লাগে 30 দিন, ফাদার প্লাস সন যদি করে তাহলে লাগে 20 দিন, খুবই সহজ, ঠিক আছে। এদের লসাগু হবে টোটাল ওয়ার্ক এত ইউনিট, 60 ইউনিট, ঠিক আছে। 20 এবং 30-এর লসাগু দেখো, 20 আর 30-এর লসাগু নির্ণয় করা কিন্তু খুবই সহজ, একটাকে অপরটা দিয়ে ভাগ করো, তাহলে 10 দ্বারা কাটলে 2 আর 10 দ্বারা কাটলে কত 3। এর নিচের এই সংখ্যাটার সঙ্গে উপরের মূল সংখ্যা বা উপরের সংখ্যার সঙ্গে নিচের মূল সংখ্যা যে কোনো একটা গুণ করলে কিন্তু লসাগু পাওয়া যায়। তাহলে 30 দুগুণে 60, এটাই হলো ব্যাপার। এগুলো করতে করতে তোমরা লসাগু নিজেরাই মুখে মুখে পারবে, না পারলে একটু এভাবে করে দেখে নেবে, ঠিক আছে। তাহলে একদিনে সব সময়তে কত ইউনিট কাজ করে সেটা বের করতে হবে। 30 দিনে করে 60 ইউনিট, একদিনে করে 2 ইউনিট, 20 দিনে করে 60 ইউনিট, একদিনে করে 3 ইউনিট। তাহলে দেখো বাবা করে 2 ইউনিট, বাবা প্লাস ছেলে করে কত ইউনিট? 3 ইউনিট। তাহলে ছেলে করে অর্থাৎ সন করে একদিনে 1 ইউনিট, হলো একদিনে 1 ইউনিট। এতদূর বের করে নেবে সমস্ত অঙ্কের ক্ষেত্রে, এই টাইপসের সমস্ত অঙ্কের ক্ষেত্রে এতদূর পর্যন্ত করে নেবে। তারপর প্রশ্ন পড়বে আবার কি বলছে প্রশ্নে, তাহলে পুত্রটি একা কাজটি কতদিনে করতে পারবে? দেখো একদিনে করে 1 ইউনিট, টোটাল কাজ 60 ইউনিট, তাহলে কাজটি করতে কতদিন সময় লাগবে? 60 দিন। পুত্র যদি একা করে তাহলে 60 দিন সময় লাগবে। ওকে, 60 দিন রয়েছে অপশান ডি এ, অর্থাৎ অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 5 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একজন পুরুষ একজন মহিলার তুলনায় দ্বিগুণ কাজ করতে পারে। পুরুষ ও মহিলা একসঙ্গে একটি কাজ 5 দিনে শেষ করলে ওই কাজটি মহিলা একা কত দিনে করতে পারবে? খুবই সহজ একটি প্রশ্ন। একজন পুরুষ অর্থাৎ ওয়ান মেল সমান টু ফিমেল, এটা বলা আছে, ঠিক আছে। এবং one male plus one male one female, ঠিক আছে, one male plus one female কাজটি করে 5 দিনে, ঠিক আছে, 5 দিনে। তাহলে দেখো ওয়ান মেল সমান কি টু ফিমেল, তাহলে আমরা সমস্তটাকেই ফিমেলে কনভার্ট করব। যখন পুরুষ মহিলা এবং বা পুরুষ বালক এরকম আসবে তো সেটাকে সবসময়তে মহিলাতে কনভার্ট করে নেওয়ার চেষ্টা করবে, পুরুষ মহিলা এলে, এবং পুরুষ এবং বালক এলে বালকে কনভার্ট করে নেওয়ার চেষ্টা করবে। আমার অভিজ্ঞতা বলে তাহলে প্রশ্নটা সহজ হবে, ঠিক আছে। তাহলে দেখো ওয়ান মেল সমান কি two female, two female, okay, plus one female সমান থ্রি ফিমেল। তাহলে সম্পূর্ণটা ফিমেলে কনভার্ট করলাম, থ্রি ফিমেল করে 5 ডেজে। তাহলে মহিলা, মহিলা, ঠিক আছে, তোমাদেরকে বোঝানোর স্বার্থে মহিলা লিখছি, তোমরা যখন এক্সাম হলে করবে এত কিছু লিখবে না, জাস্ট বোঝার মতো কিছু একটা লিখলেই হবে। আর দিন, তাহলে দেখো তিনজন মহিলা কতদিনে করে? 5 দিনে করে, ওকে। এখন বলছে একজন মহিলা করতে কতদিন সময় লাগবে, একজন মহিলার কতদিন সময় লাগবে। দেখো কাজের ফাংশন কিন্তু এখানে নাই, ওই কাজটাই বলেছে, কাজের ফাংশন নেই। 2 নম্বর অঙ্কে আমি যেটা বললাম কাজের ফাংশন থাকলে কাজটাকে উল্টাতে হয়, এখানে কাজের ফাংশন নাই, কাজ সম পরিমাণ ওই কাজটা যেহেতু বলেছে, সুতরাং নিচের সংখ্যাগুলির গুণফল কাটাকাটি যাচ্ছে না, ঠিক আছে, কাটাকাটি কিছু হচ্ছে না আর কি। তাহলে নিচের সংখ্যাগুলির গুণফল এক্স সমান উপরের সংখ্যাগুলির গুণফল, তাহলে কি আসছে 3 5 15। আমরা এক্স কি ধরেছিলাম যে কতদিন সময় লাগবে, অর্থাৎ এক্স এর ভ্যালু বেরিয়ে গেল 15 দিন। অর্থাৎ মহিলা যদি একা কাজ করে তাহলে 15 দিন সময় লাগবে। 15 দিন রয়েছে তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, 6 নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এ ও বি একত্রে একটি কাজ 8 দিনে করতে পারে, বি একা কাজটি 12 দিনে করতে পারে। বি একা 4 দিন করার পর চলে যায়, বাকি কাজ এ কত দিনে শেষ করবে? দেখো কি বলছে, প্রত্যেকটা অঙ্কের মতোই যদি এরকম শর্ত থাকে, এ প্লাস বি করে কত দিনে? 8 দিনে, বি করে কত দিনে? 12 দিনে। তাহলে কাজের পরিমাণ কি, এদের লসাগু 8 ও 12 লসাগু 24, অর্থাৎ টোটাল কাজ হবে 24 ইউনিট। একদিনে এ প্লাস বি করবে, দেখো 8 দিনে করে 24 ইউনিট, একদিনে করবে তাহলে 3 ইউনিট, 12 দিনে করে 24 ইউনিট, একদিনে করবে 2 ইউনিট, ঠিক আছে। তাহলে এ একা একদিনে করবে, দেখো এ প্লাস বি করে 3 ইউনিট, বি করে 2 ইউনিট, তাহলে এ করে 1 ইউনিট, তাই না? এ প্লাস বি করে 3 ইউনিট, বি করে একাই 2 ইউনিট, তাহলে এ করে কত ইউনিট? একদিনে 1 ইউনিট। এতদূর বের করে রাখো। ওকে, তারপর প্রশ্নে কি বলছে দেখো, বি একা 4 দিন করার পর চলে যায়, টোটাল কাজ কত ইউনিট? 24 ইউনিট। টোটাল কাজ এখান থেকে এই পর্যন্ত 24 ইউনিট, ঠিক আছে।
বি 4 দিন কাজ করে চলে যায়, বি একদিনে করে কত কাজ? 2 ইউনিট কাজ, তাহলে 4 দিনে করবে কত ইউনিট কাজ? 8 ইউনিট কাজ, ঠিক আছে, 8 ইউনিট কাজ বি একাই 4 দিনে করে চলে গেল। 8 ইউনিট কাজ করলো বি একা 4 দিনে। ওকে, তাহলে কত ইউনিট পড়ে আছে? 16 ইউনিট, ঠিক আছে। এই 16 ইউনিট কাজ কে করছে? এ একা, ঠিক আছে। এ একদিনে কাজ করে তাহলে একটা, এ একদিনে কাজ করে একটা, তাহলে 16 ইউনিট কাজ করতে তার 16 দিনই কিন্তু সময় লাগবে, তাই না? একদিনে 1 ইউনিট কাজ করে এ, এখানে আমরা বের করে রেখেছি, তাহলে 16 ইউনিট কাজ, বাকি কাজ এর করতে 16 দিনই সময় লাগবে, অর্থাৎ 16 দিন হবে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার রয়েছে তোমার অপশান সিতে। 7 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। যদি 3 জন পুরুষ অথবা 4 জন মহিলা একটি মাঠ 43 দিনে করতে পারে, তবে 7 জন পুরুষ ও 5 জন মহিলা কত দিনে চাষ করতে পারবে? অথবা এবং ও এর মধ্যে পার্থক্য আছে, অথবা কথার অর্থ সমান এবং ও কথার অর্থ কিন্তু যোগফল, ঠিক আছে, এই জায়গাটা মনে রাখতে হবে। তাহলে কি বলছে এখানে? 3 জন পুরুষ অর্থাৎ 3 মেল সমান 4 জন ফিমেল, ঠিক আছে। 3 জন পুরুষ বা 4 জন মহিলা একটি কাজ 43 দিনে করতে পারে। এর অর্থ কি? যে 3 জন পুরুষ সমান কিন্তু 4 জন মহিলা হবে, এর ভেতর বলা আছে। কাজের দিকে আমরা পরে যাচ্ছি। তাহলে একজন পুরুষ সমান কত? 4-এর 3 জন মহিলা। এত দূর আমরা বের করে রাখলাম, পুরোটাই মহিলায় কনভার্ট করব, পুরুষ মহিলা থাকলে ব্যাপারগুলো, ঠিক আছে। তাহলে দেখো 3 জন পুরুষ বা 4 জন মহিলা 43 দিনে কাজটা করতে পারে, ঠিক আছে। তাহলে মহিলা দিন, ঠিক আছে, এখানে কাজ পরিমাণ সমান, তাই কাজ লিখবো না। মহিলা কতজন? 4 জন। মহিলা কতদিনে করে? 43 দিনে করে। ওকে, এখন কি বলছে? এখন বলছে তোমার প্রশ্নে যে 7 জন পুরুষ ও 5 জন মহিলা। তাহলে 7 জন পুরুষ ও মানে কি বললাম যোগ 5 জন মহিলা। তাহলে 7 জন এম এর জায়গায় কি বসবো? এম এর ভ্যালু বসিয়ে দেবো 7 into 4/3 F plus 5F, ঠিক আছে, সমান 28F by 3 plus 5, ঠিক আছে, 43F by 3। ওকে, তাহলে দেখো কজন ফিমেল? 43/3 জন ফিমেল হবে, ঠিক আছে, 43/3 জন ফিমেল, 43/3 জন ফিমেলের কতদিন সময় লাগবে? সহজ হিসাব। আমাদেরকে বলা ছিল 7 জন পুরুষ এবং 5 জন মহিলা কতদিনে করবে, আমরা পুরোটাকে মহিলায় কনভার্ট করে নিলাম। এখানে কি 4 জন মহিলা 43 দিন সময় নেই, তাহলে 43-এর 3 জন মহিলার কতদিন লাগবে এটুক বের করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমরা পুরো পুরুষ কনসেপ্টটাই রাখলাম না, পুরোটাকে মহিলায় কনভার্ট করে দিয়েছি। নিচের সংখ্যাগুলি গুণফল অর্থাৎ 43/3 গুণিত এক্স সমান উপরের সংখ্যাগুলির গুণফল অর্থাৎ 4 গুণিত 43। 43 43 কেটে গেল, এক্স সমান 3 4 12। অর্থাৎ 7 জন পুরুষ ও 5 জন মহিলার কাজটি করতে 12 দিন সময় লাগবে। 12 দিন রয়েছে অপশন সি এ, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, 8 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি কাজ 4 জন লোক ও 3 জন বালক করে 10 দিনে, আবার 3 জন লোক ও 4 জন বালক করে 12 দিনে, তাহলে ওই কাজটি 2 জন লোক ও 3 জন বালক কতদিনে করতে পারবে? এখানে দেখো লোক আর বালক চলে এসেছে, ঠিক আছে? এখানে বা কোথাও নেই, এখানে ও আছে সব জায়গাতে। কি বলা আছে দেখো, প্রথমে একটি কাজ 4 জন লোক ও 3 জন বালক 10 দিনে করে, 4 জন লোক প্লাস 3 জন বালক বয়, ঠিক আছে, করে কত দিনে? 10 দিনে। ওই কাজটাই 3 জন লোক এবং 4 জন বালক করে 12 দিনে, ঠিক আছে? তাহলে দেখো 10 দিনে এরা করে যে কাজটা, আর 12 দিনে এরা করে সেই কাজটাই, তাহলে দুটোকে আমরা সমান করতে পারি। এখান থেকে আমরা মেনকে বয়ে কনভার্ট করে নিব, ঠিক আছে? 2 দ্বারা কাটলে 5, 2 দ্বারা কাটলে 6, যতটুকু পারি ছোট করে নিলাম। 20m, 4 5 20m plus 3 5 15 বয় সমান 18m plus 24b। ওকে, এম গুলোকে একদিকে নিয়ে আসি, তাহলে 2m সমান বি গুলোকে একদিকে নিয়ে যাই, তাহলে 9b পড়ে থাকবে, তাহলে 2m সমান 9b কিন্তু পড়ে থাকবে। তাহলে আমরা একটা শর্ত ইউজ করি এই মুহূর্তে, সেটা কি বলেছে যে একটি কাজ 4 জন লোক ও 3 জন বালক 10 দিনে করতে পারে, তাহলে কতজন বালক? বালকে কনভার্ট করবো সব দিন, 4 জন লোক প্লাস 3 জন বালক, 3 জন বালক, তাহলে দুজন লোক সমান 9 জন বালক হলে 4 জন লোক সমান কতজন বালক হবে? 18 জন বালক হবে, প্লাস 3 জন বালক তো ছিলই, সমান 21 জন বালক, ঠিক আছে? অর্থাৎ বালক যদি 21 জন হয় তাহলে 10 দিনে কাজটি হয়। প্রথম শর্তটা দেখো, প্রথম শর্তটাকে এবার কাজে লাগাচ্ছি, 21 জন বালক 10 দিনে করতে পারে, পুরোটা বালকে কনভার্ট করে নিচ্ছে। তাহলে কি বলছে যে প্রশ্ন এবার কি বলেছে যে দুজন লোক ও তিনজন বালক, তাহলে দুজন লোক তিনজন বালক, ঠিক আছে, দুজন লোক সমান 9 জন বালক প্লাস তিনজন বালক সমান 12 জন বালক। 12 জন বালকে কত দিনে করতে পারবে? বালকের জায়গায় 12 কত দিনে করতে পারবে? কাটাকাটি করবে, কাটাকাটি হলে না হলে নিচের সংখ্যা হলে গুণফল সমান উপরের সংখ্যা হলে গুণফল করে দিবে। কাটাকাটি যাচ্ছে, 2 দ্বারা কাটলে 5, 2 দ্বারা কাটলে 6, 3 দ্বারা কাটলে 3, 3 দ্বারা কাটলে 7, অর্থাৎ 3x সমান 5 7 35। ওকে, x সমান 35 বাই ওই 3 দ্বারা কাটলে এখানে 2 হবে, এত বড় ভুল, 2x সমান এটা, হ্যাঁ 2x সমান 35-এর 2, ঠিক আছে। দেখো 3 দ্বারা কাটলে 3 দুগুণে 6, ঠিক আছে, 3 দ্বারা কেটেছি আবার 3 লিখে দিয়েছি, তাহলে 17.5, অর্থাৎ দুজন লোক ও তিনজন বালক 17.5 দিনে বা 17.5 দিনে কাজটি করতে পারবে। রয়েছে অপশান সি, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, যদি একটি কাজ এক্স সংখ্যক লোক এক্স দিনে করে, তবে ওই কাজটি ওয়াই সংখ্যক লোক কত দিনে করতে পারবে? খুবই সহজ একটি প্রশ্ন, যদি জানা থাকে তাহলে দ্রুত পারা যাবে, আর যদি জানা না থাকে তাহলে কিন্তু পারা খুব মুশকিল, সময় দিয়েও অঙ্কটা সমাধান করা যাবে না। যদিও জানা থাকলে কোনো সময়ই লাগবে না, ঠিক আছে। দেখো, কিছু লোক কিছু দিন এবং একটা কাজ, কিছু কাজ, এবং কিছু লোক কিছু দিন এবং কিছু কাজ, এই দুটো সেপারেট যদি সেট থাকে, কিছু লোক কিছু কাজ কিছু দিন, কিছু লোক কিছু কাজ কিছু দিন, দুটো আলাদা সেট থাকে, এদের মধ্যে একটা রিলেশন হয়। এই রিলেশনটা কি সেটা শুধু জানতে হবে। এখানে তোমাদের মনে হতে পারে অ্যান্সার হয়তো ওয়াই হবে, ওয়াই এক্স সংখ্যক লোক এক্স দিন, তাহলে ওয়াই সংখ্যক লোক ওয়াই দিন, এই কনফিউশনটা তৈরি হতেই পারে, কিন্তু আসলে অ্যান্সারটা এরকম হবে না। এই দুটো সেট যদি আলাদা আলাদা থাকে তাদের মধ্যে একটা রিলেশন থাকে। রিলেশনটা হয় প্রথম সেটের লোক গুণিত সময় বা দিন, ঠিক আছে, সময় যেটা আর কি দিন এখানে, বাই কাজ সমান দ্বিতীয় সেটেরও তাই, ঠিক আছে, সমান হয় লোক গুণিত সময় বাই কাজ। এটা প্রথম সেটের, এটা দ্বিতীয় সেটের। প্রথম সেটে এখানে কি ছিল? এক্স লোক এক্স দিন, কাজ কত বলা নাই, মনে করি ডাব্লিউ ওয়ার্ক, ঠিক আছে। দ্বিতীয় সেটের লোক কত? ওয়াই, সময় কিন্তু এখানে বের করতে বলেছে, তাই না? প্রশ্নে কিন্তু বলেছে কত দিনে করতে পারবে, অর্থাৎ সময়টাই বের করতে বলেছে। এখানে আমরা ডি লিখে দিলাম, বড় হাতের ডি, ডি এর মান বের করবো এখান থেকে, ঠিক আছে, বাই কাজ, সমপরিমাণ কাজ, ওই কাজটাই যেহেতু বলেছে, ঠিক আছে। তাহলে ডাব্লু ডাব্লু নিচে কেটে গেল, ডি সমান পড়ে থাকবে এক্স স্কোয়ার বাই ওয়াই, অর্থাৎ ওই কাজটি ওয়াই সংখ্যক লোক এক্স স্কোয়ার বাই ওয়াই দিনে করতে পারবে। এক্স স্কোয়ার বাই ওয়াই রয়েছে তোমার অপশন সি এ, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 10 নম্বর প্রশ্ন, আজকের ক্লাসের শেষ প্রশ্ন কি বলছে দেখে নেব আমরা। একটি কাজ এ 18 দিনে এবং বি 12 দিনে শেষ করতে পারে। তারা একত্রে একটি কাজ শুরু করেন, কিন্তু কাজটি শেষ হওয়ার 3 দিন আগে বি ছেড়ে চলে যায়, বাকি কাজটি এ শেষ করে। তবে সম্পূর্ণ কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? খুবই সহজ একটি অঙ্ক, জাস্ট তোমাদেরকে একটু বুঝে নিতে হবে। দেখো কি বলছে, এ করে 18 দিনে, এ করে 18 দিনে, বি করে 12 দিনে, তাহলে টোটাল কাজ কি 18 এবং 12 লসাগু, 18 12 লসাগু 36। ওকে, তাহলে একদিনে আমরা বের করে নিব, ঠিক আছে। এই ধরনের অঙ্কগুলির ক্ষেত্রে সবসময় একদিনে কতটুকু সেটা বের করে নিব। 18 দিনে 36 ইউনিট, তাহলে একদিনে 2 ইউনিট, 12 দিনে 36 ইউনিট, একদিনে 3 ইউনিট। অর্থাৎ এ একদিনে করে 2 ইউনিট, বি করে 3 ইউনিট, এ প্লাস বি তাহলে একদিনে করবে কত ইউনিট? এ প্লাস বি করবে একদিনে 5 ইউনিট, তাই না? এ প্লাস বি একদিনে করবে 5 ইউনিট। এতদূর বের করে নিলাম। এবার কি বলছে, যে তারা একত্রে কাজটি শুরু করেন, টোটাল কাজটি কত? এখান থেকে এই পর্যন্ত 36 ইউনিট, তাই না? 36 ইউনিট। তারা একত্রে কাজটি শুরু করার 3 দিন আগে কে চলে যায়? বি ছেড়ে চলে যায়, অর্থাৎ এই 3 দিন 3 ডেজ কাজ করে এ একা। এ একদিনে কাজ করে কটা? এ একদিনে কাজ করে দুটো, তাহলে 3 দিনে কটা কাজ করেছে এখানে? 6 ইউনিট, তাই না? দেখো 3 দিন আগে বি চলে গেছে, তার মানে এ একা পড়ে আছে, আর এ একা একদিনে করে দুটো, আর এ একা 3 দিন কাজ করেছে, কারণ 3 দিন আগে বি চলে গেছে, তার মানে এ একা নিশ্চয়ই 3 দিনই করেছে, তাহলে 3 দিনে 6 ইউনিট কাজ করেছে। তাহলে তারা দুজন একসঙ্গে কত ইউনিট কাজ করেছে এই জায়গাটা? 36-এর মধ্যে 6 ইউনিট এখানে বাদ, তাহলে এখানে 30 ইউনিট। ওকে, তাহলে এ প্লাস বি করেছে 30 ইউনিট কাজ, তাহলে কতদিন সময় লেগেছে? তারা একদিনে করে 5 ইউনিট কাজ, তাহলে 30 ইউনিট করতে সময় লেগেছে 30/5, ঠিক আছে, অর্থাৎ 6 দিন। তাহলে প্রশ্নে কি বলেছে দেখো, প্রশ্নে বলেছে যে সম্পূর্ণ কাজটি শেষ করতে কতদিন লাগবে। তাহলে এ প্লাস বি করেছিল 6 দিন, ঠিক আছে, এ প্লাস বি করেছিল 6 দিন, আর এ একা করেছিল 3 দিন, তাহলে টোটাল কাজটি শেষ হতে সময় লেগেছে তোমার 9 দিন, ঠিক আছে। এতদিন করার পর আবার 6 দিন করে দিও না, 6 দিন করে দিলে উত্তর ভুল হয়ে যাবে। রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের প্রিয় অঙ্কবাজারকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই ক্লাসগুলি বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তো ভবিষ্যতে এই ধরনের ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।